কি বাহিরের দেশের আম গাছ নাকি?
বাইরে দেশের আম, একবারে সুন্দর চারাও আছে, বারো মাস আম ধরে।
আচ্ছা আচ্ছা
কয়েকদিন আগে মুকুলগুলো ছোট গাছ তো মুকুলগুলো ভাঙিয়ে দেওয়া আছে, তারপরে মুকুল বোঝাই যাচ্ছে যে সব মুকুল, শুধু আমের মুকুল।
আচ্ছা আচ্ছা হুম হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture-এর আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বারো মাস
এখন আমরা যেই আম গাছ নিয়ে কথা বলবো এটা হলো ডব আম গাছ। এটি একটি বারোমাসি আম গাছ।
বারো মাসি গাছ, বাইরে দেশের আম, একবারে সুন্দর চারাও আছে, বারো মাস আম ধরে।
এটা কি বাহিরের দেশের আম গাছ নাকি? আচ্ছা আচ্ছা
কয়েকদিন আগে মুকুলগুলো ছোট গাছ তো মুকুলগুলো ভাঙিয়ে দেওয়া আছে, তারপরে মুকুল বোঝাই যাচ্ছে যে সব মুকুল, শুধু আমের মুকুল।
আচ্ছা আচ্ছা হুম হুম, এই যে ভাঙে দেওয়া আছে, কারণ এত ছোট গাছে মুকুল আসলে গাছের শক্তি তো পাবে না তখন।
হ্যাঁ, ভাঙিয়ে দেওয়া আছে আমের মুকুল। হ্যাঁ, এই যে এসব আমের মুকুল।
আচ্ছা আচ্ছা, এই আমগুলো কেমন সাইজের হয়?
এই আমগুলো হচ্ছে ছয়টা সাতটা কেজি হবে, ডব মানে খুব ছোট।
ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, ওই আশি গ্রাম একশো গ্রাম ওজন।
আচ্ছা, দেখতে কেমন আমগুলো?
দেখতে খুবই সুন্দর, একটু লম্বা সাইজ, না আটিও নাই, আবার একটু লম্বা সাইজের আম, খুবই সুন্দর দেখতে।
আটি আমের মতো নাকি?
আমরা বাইরে দেখে না ডব।
আচ্ছা আচ্ছা, এটা বাহিরের দেশে আম তো না, বাজারে অতটা অ্যাভেলেবল না। আমের নাম কি ডবাম? ডবাম। আচ্ছা আচ্ছা, এই চারা গাছটির বাজার মূল্য কত?
এই বাজারের মূল্য হচ্ছে আশি টাকা পিস আমরা বিক্রি হচ্ছে, ছোট চারা আশি টাকা।
মানে এই সাইজের চারা গাছটি আশি টাকা। যদি একটু বড় হয় আম ধরা থাকে।
বড় আপাতত নাই, শেষ হয়ে গেছে, এখন এই সাইজটাই আছে। এরা এই সব গাছে মুকুল চলে আসবে এখন, আবার বারো মাসে এই মুকুল চলে আসছে।
আচ্ছা আচ্ছা, বারো মাসে মানে কয় বছরে কয়বার ফল দেয়?
এই বছরে দুইবার তিনবার ফল থাকে, কিন্তু আবার মাঝখানেটা ভাঙে দেওয়ার জন্য এখন নাই, তাহলে এখন অ্যাভেলেবল ফল থাকলো নি গাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো ডব আম, একটি বিদেশি বাইরের একটি প্রজাতি, বারোমাসি আম, একটি নতুন প্রজাতি। এই গাছটি চারা গাছটির মূল্য কত বললেন?
আশি টাকা।
আশি টাকা। আর একটু বড় যদি হয় সেক্ষেত্রে তখন প্রাইস বাড়বে।
হ্যাঁ, বড় হলে দাম বাড়বে।
এই অবস্থাতে আশি টাকা। এবং এই আমটি দেখতে অনেক সুন্দর, বর্ণনা শুনে যা দেখলাম অনেক সুন্দর আম, ছোট্ট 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 আম, খেতেও তো অনেক স্বাদ মনে হয়।
খুবই সুন্দর ছোট্ট ছোট্ট সাইজের আম। হ্যাঁ, খেতেও সাথে ওই গাছটা
আচ্ছা, তাহলে এই গেল ডব আম, বারো মাসি একটি আম।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।